আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা পিকনিকে যাব হোমনা থানার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও পরিবারবর্গ মিলে। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস ও হোমনা থানা প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে আমাদের গন্তব্য হচ্ছে Dream Holiday Park Narsingdi. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ইতিমধ্যে হোমনা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে এসেছি। আমাদের শুরুটা হয়েছিল কুয়াশা মাখা ভোরে। দৌলতপুর বাজার থেকে একটি বাস আমাদেরকে নিয়ে হোমনা চলে আসে, তারপর আমরা সেখানে নাস্তা করি। আর এই যে বাসগুলো ছেড়ে দিচ্ছে নরসিংদীর উদ্দেশ্যে, আমরা এখন চলে যাব সবাই। সত্যি একটি চমৎকার আয়োজন। হোমনা থানার প্রায় 100টি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং তাদের পরিবার মিলে আমরা 350 জন 7টি বাসে করে আমরা এখানে এসেছি। ড্রিম হলিডে পার্কের আজকের ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, খেলাধুলা সব কিছুই থাকছে এই ভিডিওতে। আমার প্রিয় শিক্ষকদের সাথে পিকনিক আসতে পেরে আমার খুবই ভালো লাগছে।
অবশেষে আমরা পৌঁছলাম Dream Holiday Park Narsingdi Panchdona. বাস থেকে নামতেছে সবাই, পার্কে ঢুকবো। আমরা ড্রিম হলিডে পার্কের ভিতরে চলে আসছি। এখন যে যার মতো করে ঘুরতেছে সবাই, তারপর দুপুরে একসাথে সবাই লাঞ্চ খাবো।
আমরা সবাই যে যার মতো করে ঘোরাঘুরি করি। পার্কটি খুবই সুন্দর, খুবই বিশাল, অনেক বড় একটি পার্ক। এদিকে হচ্ছে ওয়াটার রাইড, এখান থেকে স্পিড বোট, ট্রলার আপনারা নিতে পারেন। আর এটি হচ্ছে ওয়াটার পার্ক, এখানে আলাদা এন্ট্রি ফি রয়েছে, সুইমিং পুল রয়েছে, 350 টাকা এন্ট্রি ফি।
সামনে আইতে যান আপনি, আমি আইতেছি।
আর এই হচ্ছে আমরা আশেপাশে ঘোরাঘুরি করতেছিলাম। এখানে একটি বড় সাম্পানের মতো রয়েছে জাহাজ, এবং সেখানে রেস্টুরেন্টও রয়েছে। আর এই হচ্ছে চমৎকার একটি এন্ট্রেন্স, বিশাল বড় এই পার্কটি, চারিদিকে আপনারা হাঁটতে পারেন।
গাড়ি আমরা ড্যাফোডিল অনেক আছে।
এটি হচ্ছে একটি লেকের পাড় ধরে আমরা হাঁটতেছিলাম। খুবই সুন্দর গাছপালাগুলা, ইয়েগুলা, এই যে দেখেন কেবল কার রাইড আছে, আর একটা মূর্তির মতো আছে, বাচ্চারা দোলনা খাচ্ছে। খুবই সুন্দর এই জায়গাটি, আমার কাছে খুবই সুন্দর লাগছে। অনেকে এখানে নৌকা দিয়ে ঘুরতেছে।
আমরা বিভিন্ন জায়গায় ঘুরতেছি। পার্কের অনেক কিছু রয়েছে, পিকনিক জোন, ভূতের বাড়ি আর রোলার কোস্টার, অনেক কিছু। আসলে ভালোই লাগতেছে। প্রচুর লোকজন, প্রচুর মানুষের ভিড়। আসলে আজকে শনিবার, আর সবাই যে যার মতো করে ঘুরতেছে।
বাংলাদেশের অন্যতম সুন্দর একটি পার্ক হচ্ছে এই Dream Holiday Park. Entry fee 350 টাকা। এখানে প্রচুর পরিমাণে রাইড রয়েছে, আলাদা আলাদা করে টিকিট কাটতে হয় প্রত্যেকটি রাইডের জন্যই। বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে, বন্ধুদের নিয়ে খুবই সুন্দর সময় কাটাতে পারবেন আপনারা এখানে। খুবই চমৎকার, একেবারে অসাধারণ সুন্দর একটি পার্ক।
চারিদিকে খুবই সুন্দর, একেবারে চমৎকার,
এটি হচ্ছে সাফারি জোন, এটি হচ্ছে কৃত্রিমভাবে তৈরি করা একটি লেক। এখানে speed boat ride, trawler ride অনেক কিছু রয়েছে। আর নিচ দিয়ে টানেল চলে গেছে, আমরা নিচ দিয়ে চলে যাব ওই পার, তারপর যে ঘোরাঘুরি করব।
খুবই সুন্দর। এই দিকটা একেবারে লেকের মতো আছে, অনেক স্পিড বোট রাইড নিতেছে এবং পদ্মা সেতুর মতো একটা আছে রেপ্লিকা, এবং হচ্ছে একটা রকেট লঞ্চের মতো লাগতেছে। খুবই সুন্দর লাগতেছে এই পাশটা। আপনারা দেখুন, পদ্মা সেতু দিয়ে ট্রেন যাইতেছে।
খুবই সুন্দর লাগতেছে।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ড্রিম হলিডে পার্ক, বাংলাদেশের অন্যতম সুন্দর এবং বড় একটি পার্ক। আমরা আছি দোতলার রেস্টরুম থেকে, খুবই সুন্দর করে চারিদিকে এরিয়াটি দেখা যাচ্ছিল। এখন আমরা টানেল দিয়ে চলে যাব ওই পার।
নদীর নিচ দিয়ে আমরা যাচ্ছি ওই পার, চলে আসছি অলরেডি। ড্রিম হলিডে, স্বপ্নের হলিডে।
আমি মূলত গিয়েছিলাম আব্বার সাথে আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে। এই যে দেখতে পাচ্ছেন ড্রিম হলিডে লোগো, চমৎকার পাহাড়ের মতো দেখা যাচ্ছে। খুবই সুন্দর এই জায়গাটি, আমরা ঘুরে দেখি, খুবই চমৎকার লাগতেছিল, কিছু ছবি টবি তুলি।
খুবই সুন্দর একটি পার্ক এই ড্রিম হলিডে, খুবই সুন্দর, আসলে একেবারে স্বপ্নের মতোই। ফুল টুল আছে, বিভিন্ন রাইড আছে, খুবই সুন্দর, চমৎকার। সবাই এনজয় করতেছে, প্রচুর মানুষজন, অনেক মানুষের ভিড়। আজকে শনিবার, তারপরেও এত মানুষের ভিড়। আমরা আসছি হোমনা প্রাথমিক শিক্ষা পরিবার থেকে প্রায় 350-র মতো। আর সবাই যে যার মতো করে ঘুরতেছে, সব টিচাররা। এই যে আছে আব্বা এদিক দিয়ে, পদ্মা সেতু নিচ দিয়ে আমরা যাচ্ছি, এদিকে প্রচুর লোকজন আছে। এখানে একটি সাম্পান দেখা যাচ্ছে, আর অনেক কিছু আছে, খুবই সুন্দর। আমরা একটি কৃত্রিম আইল্যান্ডে চলে আসলাম। এখানে একেবারেই কৃত্রিমভাবে তৈরি এই আইল্যান্ডটি একটা দ্বীপের মতো, চারিদিকে পানি, খুবই ভালো লাগতেছে। রিভার কেপ আছে, তারপর হচ্ছে পদ্মা সেতু, অন্যান্য ট্রেন রাইড সবকিছু আছে, খুবই সুন্দর। বলেন বলেন কিছু বলেন, কেমন লাগতেছে সৌন্দর্যটা, কেমন লাগতেছে ড্রিম হলে? কিছু বলেন, কেমন লাগতেছে এখানে আইসা? হাঁটেন হাঁটেন না, যান না ওইদিকে। ওকে ওকে ওকে। বিশাল বড় জায়গা, আসলে 60 একর জায়গা জুড়ে এই ড্রিম হলিডে পার্কটি বিস্তৃত। প্রচুর রাইড রয়েছে, একেবারেই সবাই যে যার মতো করে এনজয় করতেছে। সবগুলো রাইডে ঢুকতে টিকিট লাগে, আলাদা করে টিকিট কাটতে হয়।
সব টিচাররা ছবি তুলতেছেন, তারা সবাই ঘুরতেছেন অনেকদিন পর সবাই একসাথে। হোমনা থানার সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ঘুরতেছি পার্কের মধ্যে। ঘুরতে ঘুরতে সবাই ক্লান্ত হয়ে গেছি, এই জন্য একটা বসে রেস্ট নিতেছি আর কি, একটু রিল্যাক্স হচ্ছি। বাতাস আসতেছে, ঢেউ খেলতেছে, ভালোই লাগতেছে।
এটি হচ্ছে একটি আদর্শ গ্রাম, কিশোরগঞ্জের অষ্টগ্রামের মতো। এখানে গরুর ঘর আছে, গোয়ালা আছে, গৃহিণী আছে, সব কিছু আছে, খুব সুন্দর।
আনোয়ার মামা ঘুমাচ্ছে, তার বাচ্চাকে নিয়ে দুধ খাচ্ছে সম্ভবত। আমরা চারিদিকে ঘুরছি, সবকিছুই দেখছি, ভালোই লাগতেছে। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি আর কি, রোদের মধ্যে প্রচন্ড মাথা ব্যথা। দেখি কতটুকু ঘোরা যায়, তারপর লাঞ্চ করব।
ডাইনোসর, জেব্রা।
এই জায়গাটা খুবই সুন্দর,
এই জায়গাটি খুবই সুন্দর, বাচ্চাদের জন্য অনেক রাইড রয়েছে, শিশুদের জন্য শিশু পার্কের মতো অনেক অ্যাক্টিভিটিস, অনেক রাইড রয়েছে। আসলে ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আসার জন্য একটা পারফেক্ট একটি প্লেস হচ্ছে এই Dream Holiday Park. দেখতে পাচ্ছেন চারিদিকটা খুবই সুন্দর সাজানো গোছানো, এখানে অনেকগুলো অডিটোরিয়াম রয়েছে, অনেকগুলো পিকনিক স্পট রয়েছে। আর এটি হচ্ছে ড্রিম হলিডে পার্কের মূল যেই লেক, সেই লেকটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন বসে আছে, চারিদিকে বসার প্রচুর জায়গা রয়েছে। এটি হচ্ছে অস্ট্রেলিয়ার অপেরা হাউসের মতো।
প্রচুর কর্পোরেট প্রোগ্রাম হয়, বিভিন্ন বনভোজন, চড়ুইভাতি, মিলন মেলা, তারপর হচ্ছে অনেক প্রোগ্রাম হয়ে থাকে এই ড্রিম হলিডে পার্কে। প্রচুর লোকজন আসে, অনেকগুলা রেস্টুরেন্ট, এরপর হচ্ছে অডিটোরিয়াম আছে, প্রচুর প্রোগ্রাম হয়।
হয়ে গেছে সব ম্যাজিক টাকা, এখান দিয়ে গেল টাকা, ফুলকি হয়ে গেল সাদা, মাত্র 100 টাকা দাম পড়বো।
আমরা ঘুরতে ঘুরতে দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। ড্রিম স্পাইসি রেস্টুরেন্ট, এখানে আমরা খাওয়া দাওয়া করবো, আগে থেকে বুকিং দেওয়া আছে। দোতলাতে আমরা চলে যাব, সেখানে প্রায় 350 লোকজনের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর ড্রিম স্পাইসি রেস্টুরেন্ট, এই যে সবাই চলে আসছেন, সকল শিক্ষকবৃন্দ এবং তাদের পরিবারবর্গ চলে আসছে। আমরা উপরে উঠতেছি, সবাই অলরেডি বসে গেছে খাবার খেতে। আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে যে হোমনা থানার সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দের সাথে আমি পিকনিকে এসেছি।
খাইতে বসে পড়ছে।
এখানে বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষকগণ, সহকারী শিক্ষকগণ থেকে শুরু করে স্টাফ সব কিছু রয়েছেন, উপজেলা শিক্ষা অফিসার থেকে সবাইকে আমি দেখতে পাচ্ছি। নজরুল কাকাকে দেখলাম, তারপর আমার আব্বা, এই যে আমাদের নীলুফা জেঠি, এরকম অনেকেই আমার প্রিয় শিক্ষাগুরুরা এখানে রয়েছেন।
এই যে যেটি এখানে ও
আনোয়ার সাদাত স্যার। আমাদের মোটামুটি খাওয়া দাওয়া শেষ। আমরা যেহেতু সংখ্যা এতগুলো লোক ছিলাম, একটু বিশৃঙ্খলা মিসম্যানেজমেন্ট হবে, এটা স্বাভাবিক। তারপর তাদেরকে অনেক ধন্যবাদ চমৎকারভাবে আয়োজন করার জন্য। দুপুরের খাবারটি খুবই মজা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রিয় শিক্ষাগুরুরা, দৌলতপুর এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ ও তাদের পরিবার।
এখন নেক্সট অ্যাক্টিভিটি আমরা যাব।
আমি আসলে দুপুরের খাবারটি আপনাদেরকে দেখাতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত, অনেক ক্লান্ত ছিলাম। খুবই মজার একটি কাচ্চি দিয়েছিল, অনেক দিন মনে রাখার মতো খাসির একটি কাচ্চি দিয়েছিল তারা।
আমরা আছি চাইল্ড জোনে।
এখানে আসলে আপনি চারিদিকে প্রচুর মিউজিক শুনতে পাবেন, চমৎকার চমৎকার মজার মজার সুন্দর সুন্দর গান বাজতেছে। এটি হচ্ছে চাইল্ড জোন, বাচ্চাদের বিভিন্ন খেলার অনেক কিছু রয়েছে, রাইড রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন টিটু ভাই, উনি আসছেন এখানে ওনার বাচ্চাদেরকে বিভিন্ন রাইডে এনজয় করাতে। খুবই সুন্দর, আমরা খুব দেখতেছিলাম, অনেক বাচ্চা কাচ্চা গিয়েছিল আমাদের সাথে, সকল বাচ্চারা খুব মজা করতেছিল, তারা পরিবারের সাথে ফ্যামিলির সাথে খুবই সুন্দর সময় কাটাচ্ছিল।
আমরা খাওয়া দাওয়ার পর এখানে আসছি, এখানে র্যাফেল ড্র হবে, বিভিন্ন গেম খেলা হচ্ছে পিকনিকের, সব শিক্ষকরা মিলে খেলতেছেন। চমৎকার একটি পরিবেশ বিকেলবেলা। আর এদিক দিয়ে অনেক শিক্ষকরা বসে আছেন, তারা রেস্ট নিচ্ছেন, মাটিতে বসে আছেন একেবারেই, খুব সুন্দর করে বসে আছেন তারা। আরও বিভিন্ন খেলাধুলা হবে, নজরুল স্যার সঞ্চালনা করতেছেন, অনেক খেলা হবে, গানের খেলা হবে এখন। আটজন আটজন করে সবাই রেডি হচ্ছেন। কবির স্যার।
এখানে আপনার টিমে একজন পাঠাবে, এখানে সে দাঁড়াবে, এখানে গানের কলি যে গানটা সেটা সে অভিনয় করে আপনাদের বোঝানোর চেষ্টা করবে ইশারায় ইশারায়।
খুবই ভালো লাগতেছিল দেখে যে শিক্ষকরা তারা আনন্দ করতেছেন। আসলে তারা ওইভাবে পিকনিক বা ঘোরাঘুরি করার সময় পান না, আর সবসময় শিক্ষার্থীদের বাচ্চাদের স্কুলে পাঠদান করে থাকেন, কিন্তু তারা আজকে খুব মজা করতেছেন, শিশুদের মতো করে এনজয় করতেছেন। খুবই ভালো লাগতেছিল সকল শিক্ষক এবং শিক্ষিকাদেরকে দেখে, চমৎকার লাগতেছিল তাদের এই অ্যাক্টিভিটিগুলো আমাকে দেখে। বিভিন্ন ফান গেমের আয়োজন করা হয় এবং সবার জন্য পুরস্কার ছিল। খুবই সুন্দর করে সবাই প্রত্যেকটি গেমে অংশগ্রহণ করতেছিল এবং সবাই যে যার মতো করে নিজের মতো করে খেলতেছিল, ফ্যামিলি নিয়ে সময় কাটাচ্ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে সব কিছু নিয়ে এদিক দিয়ে বাচ্চারা খেলতেছিল। খুবই ভালো লাগছে আমার কাছে আসলে দেখে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন একজন শিক্ষক তিনি নৃত্য দিচ্ছেন, খুবই সুন্দর। আর এদিক দিয়ে হচ্ছে চমৎকার মজার খেলা, হাড়িভাঙ্গা খেলা, আর সবাই মিলে হাড়িভাঙ্গা খেলার আয়োজন করেছিল।
হাড়ি ভাঙা খেলা হচ্ছে, সবচেয়ে মজার খেলা। দেখি,
এই যে দেখতে পাচ্ছেন চোখ বেঁধে দিয়েছে, এখন তিনি হাড়ি ভাঙবেন, হাড়ি খুঁজতেছেন।
এই যে হাড়ি
খুবই সুন্দর, একেবারে এনজয় করার মতো, সবাই উপভোগ করছে এই খেলাটি।
করছে জায়গা।
স্পেস থাকবে না।
এক্সিট গেটের সাথে একটি জামদানি হাউস ছিল, নরসিংদীর বিখ্যাত জামদানি, তাঁত শিল্প, তারপর হাতের বুনিয়াদি শিল্প ইত্যাদি দোকান ছিল এখানে।
ড্রিমি I, এটা যাব, উপরে যাব, দেখি রোলার কোস্টার কিভাবে চলে, এটাতে উঠবো। ড্রিম হলিডে উপর থেকে দেখবো পুরো পার্কটা।
এই হচ্ছে ওপর থেকে ড্রিমি I, dream holiday পার্কের ড্রিমি I থেকে আমি দেখছি, খুবই সুন্দর লাগছে। সুইমিং পুলটা খুবই সুন্দর লাগছে আমার।
শিক্ষকদের খেলা এখনো চলতেছে। এই জায়গাটা সিঙ্গাপুরের ইউনিভার্সাল স্টুডিওর মতো লাগতেছে, ঘুরতেছে, ওইটার আদলে করা। এটা হচ্ছে এন্ট্রেন্স, এন্ট্রি, আর ওই দিক দিয়ে হচ্ছে এক্সিট। এই হচ্ছে ড্রিম হলিডে পার্ক। হাড়ি ভাঙ্গা খেলা, দেখা যাক হাড়ি ভাঙতে পারে কিনা।
আমার আব্বা আমানুল হক হাড়িভাঙ্গা খেলায় অংশগ্রহণ করতেছে। আলহামদুলিল্লাহ উনি একটি পুরস্কার পেয়েছেন গোল দিয়ে, ফুটবল দিয়ে।
ভাঙতে পারলেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ড্রিম হলিডে পার্ক থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।